গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে ছটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করে দিয়েছি, মানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমাকে দেখে কিন্তু বুঝতেই পারছেন শরীর একদমই ভালো নেই, এনার্জি একদমই নেই। রাত্রিবেলা জ্বরের ওষুধ খেয়েই শুয়েছি। তো যাক গিয়ে আমার কথা ছাড়ুন। আর আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। কিন্তু আমি জ্বরে খুবই ভালো নেই, একটা খুব একটা ভালো নেই। তো যাক গিয়ে রান্নাবান্না তো করতেই হবে, সারাদিনের খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো এখন দেখুন আমি কি রান্না করছি বলুন তো। তোমাদের দাদাভাই উল্টো পাল্টা বাজার করে, এটা এনেছে হচ্ছে ভেটকি মাছের কাঁটা। হুম, সেই কাঁটাগুলোকে অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, ভাবছিলাম কবে করব করব। তো আজকে হচ্ছে শনিবার, ভাবলাম আজকেই করি, কেননা রবিবার আবার আমাদের একাদশী। তো একাদশী যেহেতু এখন আমরা নিরামিষ খাবো, তাই জন্য আজকেই করছি। আর এনেছে দেখে বুঝতেই পারছেন অনেকটাই এনেছে। তো এই দেখুন মশলাও আমি জোগাড় করে দিয়েছি, রসুন, আদা, টমেটো, আর ওই এইটা না ঘষে নিয়েছি। আর এই দিকে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি, আর আলুও দেবো এর মধ্যে। আর এই যে এইগুলোকে ভাজছি, এগুলোকে একটু কড়া কড়া করেই ভাজতে হয়। আর এইদিকে দেখুন আমি ডাল, মুসুর ডাল, আর ওইদিকে ভাতও হয়ে গেছে। কেন বলুন তো, ওইটা তো কাটাটা শুধু কষা কষা রান্না হবে, ঝোল কিছুই করব না, তাই জন্য আমি একটু ডাল করেছি, নালে ডাল না করলে না খাওয়া যেত না ভাতটা। তো এরপরে দেখতে থাকুন বন্ধুরা সারাদিন আর কি কি করছি। আর আপনারা কিন্তু খুব সতর্ক থাকবেন, কেননা সবার ঘরেইতেই কিন্তু এখন জ্বর, সর্দি, কাশি হচ্ছে ওয়েদারের জন্যই। কখনো শীত পড়ছে, কখনো আবার শীতটা কমে যাচ্ছে। ঘরে বাচ্চা থাকলে তাদেরকেও একটুখানি সাবধানে রাখবেন। আর সাথে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন। আর আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর দেখতে থাকুন বন্ধুরা।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে স্যাটারডে আর আজকে ছিল আমার অ্যাবাকাস। তো আমি অ্যাবাকাস থেকে চলে এসেছি আর এখন খাবো হচ্ছে
পরোটা আর আলু ভাজা।
আমরা এখন পুরোনো বাড়িতে এসেছি। পরিষ্কার করছে ভাই এখন এখানে, এই ছুড়ে দিল,
বল পাকা দিয়ে হাওয়া দিয়ে মারছে।
পাকা দিয়ে হাওয়া দিয়ে পরিষ্কার করছে ঘর।
ব্যাস।
হয়ে গেছে। বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি ডান্স ক্লাসে যাওয়ার জন্যে।
গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি। আর আমার কিন্তু খুবই সর্দি আর জ্বর, মানে দুদিন ধরে কাল থেকে জ্বরটা শুরু হয়েছে। হ্যাঁ, জানি না এটা করো মানে কোভিড নাকি, কিন্তু কোভিড কিন্তু সবার হচ্ছে। তো এই যে নাক ফাঁক পুরো বন্ধই হয়ে রয়েছে। এই দুদিন আগেই ক্রিসমাসের সময়ও ঠান্ডা লেগেছিল, কিন্তু এই ঠান্ডাটা জানি অদ্ভুত ধরনের, মানে কাঁপুনি দিয়ে জ্বরটা আসছে, জানি না। কিন্তু অফিস এখন করতেই হবে, আগেও বলেছি, কেননা এখন হচ্ছে আমাদের একটা ট্রেনিং চলছে কম্পিউটারে, সেই ট্রেনিংয়ের জন্য এখন রোজই যেতে হবে, অন্য জায়গা থেকে এসে আর কি শেখাচ্ছে। আর এখন এসে গা হাত মুখ ধুয়ে, আর এই দেখুন ঘন্টু বাবাকে।
রেখে দে, রেখে দে।
কি করছিস? কি করছিস?
ওষুধ।
কি কি করছিস বুঝতে পারছি না, কি বলছিস? হ্যাঁ পরিষ্কার করে বল, কিচ্ছু বুঝতে পারছি না।
ওষুধটা খাই, বাসক পাতার রস।
তো যতদূর মানে ওর থেকে একটু দূরে দূরেই আছি, আর কেননা আমার নিজেরও শরীরটা ভালো নেই, চোখ ফোক দেখেছেন তো লাল হয়ে রয়েছে। অফিসে একবার ক্যালপল খেয়েছি, কেননা খাওয়া দাওয়ার পরে এতটাই কাঁপুনি দিচ্ছিলো, আবার ক্যালপল খেয়েছি। আর ওষুধ তো কালকে রাত্রিবেলায় খেয়ে শুয়ে পড়েছি। ওই ঘরে এখন সুস্মিতা এসছে পড়াতে, পড়াচ্ছে কেননা আজকে শনিবার, কিন্তু পড়াচ্ছে কেন সোমবারে মেয়ের ম্যাথস পরীক্ষা, ওই জন্য পড়াচ্ছে। আর কালকে যেহেতু ওর একটু কাজ আছে বলে আসবে না, আর সানডেটা না আমাদেরও ভাল লাগে না, একটু মানে ছুটির দিন তো, তাকে আজকে পড়িয়ে দিক। আর এমনিতেই তো কত পড়ে তার নেই ঠিক। তা এখন একটু চা খাবো, নাকটা পুরো বন্ধ, নাকে নাকেই হচ্ছে, এখন চা খাবো। চা খেয়ে কালকের ভিডিওটা না আমি এডিটই করতে পারিনি, কেন কালকে সেই যে শুয়ে পড়লাম ওষুধ খেয়ে, তারপরে একদম পুরো ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে একবার উঠেছিলাম, গরম লাগছিল, জ্বরের ওষুধ খেয়ে শুয়েছি, আবার জল ফল খেয়ে শুলাম, তো এডিট করতে পারিনি। আর সকাল থেকে তো সময় পাই না, সত্যি কথা বলতে গেলে একদমই সময় পাই না। এখন বসে এডিট করব, তো তার আগে ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে নিই, তারপরে এডিটটা করব, আর একটু চাটাও তখন খাবো। আর ঘন্টু বাবা দেখেছেন তো ওই ওষুধটাকে নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে।
তো কথা বলতে বলতে আমি এই বাড়িতে চলে এসেছি, আর এসে দেখুন আগেই চলে এসেছি ঠাকুর ঘরে। কেন বলুন তো, বৃহস্পতিবারে এই মালাগুলো পরানো হয়েছিল ঠাকুরকে, তারপরে আমিও সময় পাচ্ছি না, আর যার ফলে খুলতেও পারছি না। তো ভাবলাম আজকে খুলে দিই, কেন এরপরে খুব বেশি দিন শুকনো মালা ঠাকুরের গায়ে রাখতেও নেই, তাই এক এক করে সব খুলে দিচ্ছি। আর খুলে না পরিষ্কার করে দেবো, কেন কালকে রবিবার আছে, পুজো দেওয়ার ব্যাপার আছে। আর শুকনো ফুল বেশি দিন আর ঠাকুরের গায়ে রাখলেও জানি কেমন একটা দেখতেও লাগে, ভালো লাগে না। তো আগে এই কাজটা করে নিই।
তো ওই বাড়ি থেকে এসে আগে ঠাকুরের এগুলোকে পরিষ্কার করে নিলাম, ফুলগুলোকে, কেন বৃহস্পতিবারে পরিয়েছিল, আজকে শনিবার হয়ে গেল। আর শরীরটা ভালো লাগছে না, এখন শুয়ে পড়বো একটুখানি। আর খাবার আনতে গেছে, দেখি কি আনে। বা একদমই ভালো লাগছে না, হাত পাটাও কেমন লাগছে, ব্যথা করছে, তো শুয়ে একটু রেস্ট নিই। আর দেখি ছোটো ভিডিওটাকে এডিট করি। আর কালকের ভিডিও এডিট হয়ে গেছে, চোখ মুখ থেকে বুঝতেই পারবেন শরীরটা একদমই ভালো লাগছে না। আর আজকে কি করি, এরপরে কি খাওয়া দাওয়া হচ্ছে দেখি, যদি দেখাতে পারি তো দেখাবো, আর না হলে আবার কালকে দেখা হবে সানডে, আবার ধামাকাদার ভিডিও নিয়ে আবার আসবো। হুম দেখি চেষ্টা করছি কি আনছে না আনছে সেটা একবার শেয়ার করার।
রাত্রিরে খাবারে খেয়েছি হচ্ছে রুটি, পরোটা আর আলু ভাজা।
আর ভাই এখন ঘুমাতে গেছে। আর সবাইকে জানাই হচ্ছে গুড নাইট। আর সবাই যেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে, আর don't forget to click on the subscribe button.